সমস্যা কে মারহাবা করলে গুণ হইব, পুলিশে ধরব, রেবে গুতাইব, মশা কামড়াইব, বউ দরজা সিটকেটে লাগাই দেব, আপনার কইতেছেন না দেখি অনেকে গায় না, হুত এরম হুত, আর কতগুলো এইরকম করেন এরকম।
আমরা নবীকে ভালোবাসতে চাই কি চাই না? আমরা নবী পেতে চাই কি চাই না? তাহলে আমার সাথে সবাই মহব্বতে পড়তে হবে, তারপর আমি আলোচনা দিই। সবাই মহব্বতে। আমার পাগল মন যেতে চাই সোনার মদিনায়, আমার
পাগল মন যেতে চায় সোনার মদিনা, পাগল মন যেতে সোনার মদিনা,
আমার পাগল মন যেতে চায় আমার পাগল মন যেতে চায়
সোনার মদিনা।
প্রাণ ভরিয়ে চুমু দিতে, প্রাণ ভরিয়ে চুমু দিতে সোনালি রোজায়, আমার পাগল যেতে চাই সোনার মদিনায়, আমার পাগল
যেতে চায় সোনার মদিনায়।
যে গিয়েছে একেবার সোনার মদিনায়, যে গিয়েছে একেবার সোনার মদিনায়, তার জীবনে আর কোন দুঃখ কষ্ট নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
যে মাসটা চলতেছে এটা কিসের মাস? একটু জোরে বলেন, কিসের মাস? রজব মাস। যদিও সবাই না জানে, এতটুকু সবাই জানে এটা মেরাজুন্নবীর মাস। কথা বলেন ঠিক না? এটা কিসের মাস? আমরা মেরাজুন্নবী মানতে চাই কি চাই না? মেরাজুন নবীটা রসুল পাকের এমন একটা মুজিজা এবং আল্লাহর এমন একটা কুদরত, পৃথিবীর জমিনে এমন মুজিজা ইতিপূর্বে কোন নবীকে আল্লাহ দেয় নাই, কিয়ামত পর্যন্ত দিব। আরো জোরে বলেন না। এই জন্য আল্লাহ হযরত বলেছেন, কত সুন্দর ভাবে লিখেছেন, ও খুদা মর্তবা তুঝকো দিয়া ন কিসি কো মিলে ন কিসি কো মিলা, কে কালামে মজিদ নে কাইশা তেরে শেরে কালামে বকা কি কসম है कलामे इलाही में শমসুদ্দোহা। সুবহানাল্লাহ বলেন না।
হে হাবিব, আল্লাহ আপনি নবীকে এত সম্মান দিয়েছেন, এমন সম্মান, এত তাজিম ইতিপূর্বে আল্লাহ কাউকে দেয় নাই, ভবিষ্যতে দিবে না, কিয়ামত পর্যন্ত কেউ পাবেও।
বলেন, ভবিষ্যতে
পাবেও না। এত সম্মান নবীকে দিয়েছেন কে? আর একটু জোরে বলেন, নবীর সম্মান বাড়িয়ে দিয়েছেন কে? আর একটু জোরে বলেন। আপনারা দেখবেন অনেকে আছে ওলামায়ে কেরাম, অনেক মুসলমান মেরাজুন নবী মানে না, আছে না? আছেনি আছেনি? হুজুর মেরাজুন নবী মানেন না কেন? কারণ মেরাজুন নবী যদি আপনি মানতে চান, সমস্ত দুনিয়ার যত ওয়াজ মেরাজুন নবীর ভিতরে আছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। আমাদের নবী হায়াতুন নবী, তার দলিল হলো মেরাজুন নবীর ভিতরে। সমস্ত নবীরা ইন্তেকালের পর জিন্দার দলিল হলো মেরাজুন নবীর ভিতরে। সমস্ত নবীরা ইন্তেকালের পরে কবরের মধ্যে নামাজ পড়ে, তার দলিল হলো মেরাজুন নবীর ভিতরে। আমাদের নবী নূরের নবী, তার দলিল মেরাজুন নবীর ভিতরে। নবীজি আল্লাহকে ডাইরেক্ট দেখেছেন, তার দলিল মেরাজুন নবীর ভিতরে। নবী হায়াতুন নবী, তার দলিল মেরাজুন নবীর ভিতরে। সমস্ত ফেরেশতারা আমার নবীর খাদেম, তার দলিল মেরাজুন নবীর ভিতরে। জিবরাইল নবীর জুতা বহনকারী খাদেম, তার দলিল মেরাজুন নবীর ভিতরে। নামাজ শ্রেষ্ঠ ইবাদত, তার দলিল মেরাজুন নবীর ভিতরে। আমার দয়াল নবী আল্লাহর জান্নাত জাহান্নাম দেখেছেন, তার দলিল মেরাজুন নবীর ভিতরে। সমস্ত নবীরা মরার পরে কবরে নামাজ পড়ে, তার দলিল মেরাজুন নবীর ভিতরে। আমার দয়াল নবী ইমামুল মুরসালিন, তার দলিল মেরাজুন নবীর ভিতরে। আমার দয়াল নবী আল্লাহর কুদরতের নূর, তার দলিল পাইবা মেরাজুন নবীর ভিতরে। মারহাবা কইতেন না? সমস্ত দলিল মেরাজের ভিতরে। যারা নবীকে মাটি বলে ওয়াজ করেছে, মেরাজে প্রমাণ করে নবী নূর। যারা নবীকে মরা বলেছে, মেরাজ প্রমাণ করে নবী জিন্দা। যারা নবীকে হায়াতুন নবী মানে না, মেরাজে প্রমাণ করে হায়াতুন নবী। সমস্ত ইসলামের দলিল মেরাজের ভিতরে দিয়েছে, ঠিক কিনা বলে?
সবাই একটু মহব্বত হয়। মেরাজে যাই খোদার হাবিব নবী কমলিওয়ালা, মেরাজে যাই
খোদার হাবিব নবী কামলিওয়ালা।
মারহাবা মারহাবা বলো, মারহাবা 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 মার। আপনাদের সমস্যা হচ্ছে? আমি কিন্তু গরিব দিকে অল্প সময়। মেরাজে যাই খোদার হাবিব নবী কমলিওয়ালা, মেরাজে যাই খোদার
হাবিব নবী কামলিওয়ালা।
মারহাবা মারহাবা বলো, মারহাবা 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 মারহাবা। আপনাদের সমস্যা? কে মারহাবা করলে গুণ হইব? পুলিশে ধরবো, র্যাবে গুতাইব, মশা কামড়াইব, বউ দরজা সিটকেটে লাগাই দেবো। আপনার কইতেছেন না অনেকে গায় না, হুত এরম হুত আর কতগুলো এইরকম করেন, এরকম এটা মহাব্বত। মারহাবা মারহাবা বলো, মেরাজে যায় খোদার হাবিব নবী কমলিওয়ালা, মেরাজে যায়
খোদার হাবিব নবী কামলিওয়ালা।
মারহাবা মারহাবা বলো, মারহাবা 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 মার ওরে মিমের পর্দা উঠাইয়া আহমদ নাম ধারণ করিয়া, মিমের পর্দা উঠাইয়া আহমদ নাম ধারণ করিয়া, নূরে নূরে মিশা গেলা, নূরে নূরে মিশা গেলা, ওহে কমলিওয়ালা, মারহাবা মারহাবা হাবা মারহাবা। বাবারা আমার, বন্ধুরা আমার, খেয়াল করবেন, আমার দয়াল নবী নূরের নবী দলিল মেরাজের ভিতরে আমার আল্লাহ কয়, বন্ধু আমার নবীর শান যে কত মহান, তুমি যদি বুঝতে চাও মেরাজুন নবীর ভিতরে আসো, আমি আল্লাহ প্রমাণ করে দিয়েছি আমার দয়াল নবী মুআল্লিম হলো সমস্ত নবী ওলি সবার উস্তাদ।
সকল নবীর ওস্তাদ আমাদের নবী। সুবহানাল্লাহ কয় না, সুবহানাল্লাহ কইতেন না? যেই নবী সকল নবীর ওস্তাদ, ওই নবীকে মূর্খ বলার মতো মুফতি আমাদের সমাজে আসেনি। কথা বলে আসেনি? ওই নবীর সাংবাদিক বলার ব্যক্তি সমাজে আসেনি। ওরকম থার্ড ক্লাস মানুষ থেকে আমাদের সমাজের আল্লাহ হেফাজত করুক। আরো জোরে বলেন না হুজুর, কিভাবে কিভাবে দেখেন সংকেত কথা হুজুর হয়তো ওয়াজ করছে। নবী মেরাজে যাওয়ার জন্য ঘুমাইছে কার ঘরে? আর একটু জোরে বলেন, উম্মে হানির ঘরে নবী ঘুমাইলেন। জিবরাইল আসলেন, লম্বা আলোচনা। জিবরাইল আসলেন কি নিয়া? কথা বলে কি নিয়ে কি নিয়ে? বোরাক নিয়ে আসলেন। আমার নবীকে ঘুম থেকে জাগাইলেন, নবী ঘুম থেকে উঠলেন, জিবরাইলকে লইয়া যাবেন। জিবরাইলকে আমার নবী ডাক দেখো, জিবরাইল থামো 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 থামো, আমি নবী একটু অজু করি। কি করি? এখন আমি জানতে চাই বন্ধু, এখনো তো দুনিয়ায় নামাজ আসে নাই, নবী কিসের উজু করে? আমার নবী উজু করলেন, চার রাকাত নামাজ আদায় করলেন। আমি জানতে চাই ইয়া রাসূলুল্লাহ, নামাজ তো মেরাজে আপনি গেছেন, তারপরে এনেছেন, মেরাজে যাওয়ার আগে আপনি নামাজ পড়লেন, কিসের নামাজ? আপনি উজু করলেন কেন? আমার নবী কই বন্ধু বুঝাইয়া দিলাম, আল্লাহ নামাজ দেওয়ার আগে আমি নবী নামাজ জানি, আল্লাহ উজু দেওয়ার আগে আমি নবী উজুর সিস্টেম জানি, কারণ আমি নবী দুনিয়ায় এসেছি আনা বুইস্তু মুআল্লিমান, আল্লাহ আমারে পাঠাইছে শিক্ষক বানাইয়া বানাইয়া। আরো জোরে বলেন কি বানাইয়া? আমার নবী শুধু আমাদের শিক্ষক নয়, আঠারো হাজার মাখলুকাত, আশি হাজার আলম আমার আল্লাহ যাহা বানাইলেন, আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ তারা জিন ইনসান মানব দানব পশু পাখি তরুলতা নবী অলি গোস কুতুব আবদাল হযরত হুজুর বক্তা আলেম মুফতি মুহাদ্দিস মাওলানা, আমার আল্লাহ যা বানাইছে আল্লাহ তো সমস্ত সৃষ্টির জন্য আমার নবী শিক্ষক। নবী কি? নবী কি? শুধু আমাদের না, নবীদেরও নবী শিক্ষক, সমস্ত নবীর শিক্ষক আমার নবী, ফেরেশতার শিক্ষক আমার নবী, জিনের শিক্ষক আমার নবী। হুজুর কিভাবে? আল্লাহ দেখেন দলিল বের করেন, আল্লাহ যখন রোজে আজলে আমাদের সবাই আল্লাহ একদিনে বানাইছে, যত রুহু আছে রুহু বানাইছে কয়দিনে? কি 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 সেতো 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 ওই সেতা দিতা হুজুর তো না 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 আল্লাহ আমি তো খেয়ালই করি না, না না এটা সুন্দর মারহাবা কর না।
সমস্ত নবীরই বানাইছে আল্লাহ, সমস্ত মানুষ বানাইছে কয় দিনে? এই নে কথা কয় না, কয় দিনে? তাড়াতাড়ি আমি ঘরের দিকে যাই, খুব তাড়াতাড়ি, অল্প সময়। কয় দিনে? আরো ধরো কয় দিনে? আমারে যে দিনে বানাইছে আপনারে সেই দিনে বানাইছে, আমার বাপ যে দিনে বানাইছে আনে ওয়ালা হে মেহবুব মেরা,
আপনার বাপের সেই দিন। সবাই একটু মহব্বতে।
আনে ওয়ালা হে মেহবুব মেরা, আরশ কুরসি ফেরেশতো সাজাও, সর্দ কর দো জাহান্নাম কি আতিশ, সর্দ কর দো জাহান্নাম কি আতিশ, और जन्नत को दुल्हा बनाओ।